আসসালামু আলাইকুম, আমি কামরুল হাসান, আরেকটি ভিডিওতে সকলকে welcome করছি। আজকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। তো দুই দলই কিন্তু ইতিমধ্যে এই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। আপনারা জানেন যে দুই দলই প্রথম দুইটা ম্যাচ বাজেভাবে হারের কারণে কিন্তু এই টুর্নামেন্ট থেকে ইতিমধ্যেই ছিটকে গেছে। তো আজকে দুই দলই চাইবে যে একটা উইন করে অন্তত বা সমর্থকদের মুখে হাসি ফেরাতে চাইবে। কিন্তু আসলে দুই দলের বডি ল্যাঙ্গুয়েজ যদি আমি দেখি তাহলে খুবই বাজে অবস্থা দুই দলের। এখন প্রশ্ন উঠতে পারে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচে কে বেশি খারাপ খেলতে পারে, এটাই এখন দেখার বিষয়। গতকালকে আমরা আসলে আফগানিস্তানের ম্যাচটা দেখছি, যেখানে আফগানিস্তান কিন্তু ইংল্যান্ডকে হারিয়ে কিন্তু সেমিফাইনালের আশা টিকিয়ে রেখেছে। সেজন্য আফগানিস্তানকে কংগ্রাচুলেশন জানাতেই হচ্ছে। আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম আফগানিস্তান কি পারবে ইংল্যান্ডকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে, তাই হলো দিন শেষে। তা আফগানিস্তান কিন্তু 12-13 বছর মাত্র হলো ক্রিকেট খেলতেছে, আর বাংলাদেশ কিন্তু অনেক বছর ধরে ক্রিকেট খেলতেছে। তো আমরা দেখলাম যে বড় মঞ্চে কিভাবে পারফর্ম করতে হয় সেটা কিন্তু আফগানিস্তান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আফগানিস্তান আমরা জানি যে তাদের ক্রিকেট অবকাঠামো তো ভালো না, তারা কিন্তু অনেক ফেসিলিটি পায় না, কিন্তু আমাদের থেকে তারা কিন্তু মাঠের ক্রিকেটে অনেক এগিয়ে, তারই কিন্তু বহিঃপ্রকাশ দেখলাম আমরা গতকালকের ম্যাচটিতে। তো যদি আজকের ম্যাচের প্লেইং ইলেভেনে আসি, সেখানে আমরা দেখবো যে আমাদের কিন্তু নাসুম এবং হচ্ছে পারভেজ হোসেন ইমন কিন্তু এখনো টিমের মধ্যে ম্যাচ খেলার সুযোগ পায়নি। তো আজকে কিন্তু তাদের সুযোগ হতে পারে, যেহেতু আমাদের এই ম্যাচে আর জয় করলেও কিন্তু আমরা সেমিফাইনালে থ্রু করতে পারবো না। পাশাপাশি যদি বলি যে আমাদের এখানে মুশফিক মাহমুদুল্লাহ আমাদের অনেক বছর ধরে সার্ভিস দিয়ে আসতেছেন, কিন্তু তারা হয়তো বা ভুলেই গেছেন যে তাদের হয়তো বা থামার সময় হয়েছে। কারণ 2023 সালেই তাদের কিন্তু অবসর নেওয়া উচিত ছিল, তাহলে তারা এখন হয়তো এই বয়সে এসে এত ট্রোলের শিকার হতেন না। সবাইকে একসময় থামতে হয়। আশা করি এই ম্যাচের মাধ্যমে তারা কিন্তু ওডিআই ক্রিকেটকে বিদায় জানাবেন। আর যদি বিদায় না জানান তাহলে কিন্তু সামনে কিন্তু তাদেরকে আরো ট্রলের শিকার হতে হবে বলে আমার কাছে মনে হয়। যদি ওপেনিং এ আসি, তানজিদ হাসান তামিম কিন্তু দুটো ম্যাচে ভালো স্টার্ট করেছে, কিন্তু বড় ইনিংস খেলতে পারেনি। পাশাপাশি কিন্তু সৌম্য সরকার একটা ম্যাচে খেলেছে, সেখানেও ভালো করতে পারেনি। আমার মনে হয় যে ইব্রাহিম জাদরান কিন্তু গতকালকে দেখাই দিছে যে টপ অর্ডারে যদি সেট হওয়া যায় তাহলে কত বড় ইনিংস খেলা যায়। 177 রানের একটা ইনিংস খেলেছে সে, এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে কিন্তু এটা হাইস্ট রানের ইনিংস। তো সৌম্য যদি আজকে চান্স পায় অথবা পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম যেই থাকুক না কেন, তো তাদের কিন্তু নাজিবুল্লাহ জাদরানের ব্যাটিংটা ফলো করা উচিত যে কিভাবে সেট হয়ে বড় ইনিংস খেলতে হয়। পাশাপাশি আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত কিন্তু গত ম্যাচে হাফ সেঞ্চুরি করলেও তার ব্যাটিংটা আমার কাছে মনে হয় আপ টু the mark ছিল না, তার স্ট্রাইক রেটটা খুবই দুর্বল ছিল।
এই একই সাথে আমি যদি বলি তার ক্যাপ্টেন্সিটা খুবই দুর্বল ছিল। গত দিন নিউজিল্যান্ডের ম্যাচে আমি দেখেছি তার ফিল্ডিং সেট আপ থেকে শুরু করে তার বোলিং সেন্স, এটা আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেটে একজন ক্যাপ্টেন্সির সাথে যায় না। আমার মনে হয় যে এই ম্যাচের মধ্য দিয়ে তিনি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিতে পারেন। এখন দেখা যাক নাজমুল হোসেন শান্ত এবং বিসিবি তারা কি সিদ্ধান্ত নেন। পাশাপাশি মেহেদী হাসান মিরাজের দিকে কিন্তু আমি এই টুর্নামেন্টে তাকিয়েছিলাম, তার ব্যাটিং এর দিকে, কিন্তু সে কিন্তু আমাকে খুবই আপসেট করেছে। খুব বাজেভাবে দুটো ম্যাচে আউট হয়েছে এবং দায়িত্ব জ্ঞানহীন শট খেলেছেন। এরপরে তাওহিদ হৃদয় কথা যদি বলি, একটা ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করলেন, গত ম্যাচটাতে পারফর্ম করতে পারেনি, তিনি আজকে কামব্যাক করার জন্য মুখিয়ে থাকবেন বলে মনে হচ্ছে। মুশফিক এবং মাহমুদুল্লাহর কথা কি আর বলবো, তারা এত এক্সপিরিয়েন্স হওয়ার পরেও এই টুর্নামেন্টে যেভাবে মানে উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসলেন, তাতে আসলে আর কিছু বলার নাই। তো তারা আজকের ম্যাচে কতটুকু কি ভালো করতে পারবেন এ বিষয়ে আমার কনসার্ন রয়ে যাচ্ছে। পাশাপাশি জাকির আলী অনেক কিন্তু দুটা ম্যাচে ভালো স্টার্ট করেছে এবং ভালোই খেলছে মনে হচ্ছে আমার কাছে। তো এই ম্যাচেও তিনি তার পারফরমেন্সটা বজায় রাখতে চেষ্টা করবেন। পাশাপাশি যদি বলি যে আমাদের হচ্ছে তিনজন যে পেসার আমরা গত ম্যাচেও খেলাইছিলাম, নাহিদ রানা কিন্তু অসাধারণ বল করে ইন্ডিয়ার সাথে, তাসকিন খুব ভালো বল করে, মুস্তাফিজও দারুণ শেপে আছে। তো নিশ্চয়ই এই তিনজনকে আজকে টিম ম্যানেজমেন্ট খেলাতে চাইবেন। এখন দেখার বিষয় তারা মাঠে কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারেন। পাকিস্তান টিমটাতে যদি আমি আসি, এখানে কিন্তু গত ম্যাচে ইমামুল হককে নেওয়া হয়, তিনিও পারফর্ম করতে পারেনি। এর আগে কিন্তু আমরা ফখর জামানকে দেখেছি, হয়তো এই দুইজনের মধ্যে একজন আজকে বেস্ট ইলেভেনে খেলবেন। পাশাপাশি কিন্তু বাবর আজমের অফ ফর্ম কিন্তু পাকিস্তানকে এই টুর্নামেন্টে বেশ ভোগাচ্ছে। আমি আগেই বলেছিলাম বাবর আজমের অফ ফর্ম কিন্তু পাকিস্তানের মাথা ব্যথার কারণ হতে পারে। পাশাপাশি যদি আমি বলি মোহাম্মদ রিজওয়ান কিন্তু গত ম্যাচটাতে ভালো খেললেও তার স্ট্রাইক রেটটা খুবই দুর্বল ছিল, অ্যারাউন্ড 60-র কাছাকাছি। সালমান আলী আগাও কিন্তু এই টুর্নামেন্ট শুরুর আগে যতটুকু ভালো পারফরমেন্স আশা দেখাইছিল, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার পরে কিন্তু তার ফুলফিল করতে পারেনি। এর পাশাপাশি আমি যদি বলি যে তাদের কিন্তু খুশদিল শাহ খুব ভালো একজন অলরাউন্ডার, দুই ম্যাচে এসে ব্যাটিং বোলিং উভয় ক্ষেত্রে ভালো পারফরমেন্স করছে। তার দিকে আজকে পাকিস্তান অবশ্যই তাকিয়ে থাকবেন। তো তাদের আবরারও কিন্তু গত ম্যাচে ভালো বল করেছে, শাহিন শাহ আফ্রিদি 2 উইকেট নিয়েছে, কিন্তু হারিস কিন্তু গত দিনেও খুব এক্সপেন্সিভ ছিল, কিন্তু উইকেটের দেখা পাননি। তো আজকে হারিসের জায়গা কিন্তু আমরা মোহাম্মদ হাসনাইনকে দেখলেও দেখতে পারি। তো পাকিস্তানে কিন্তু নিজেদের ঘরের মাঠে এই চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু তারা তাদের সমর্থকদের আশা কিন্তু পূরণ করতে পারেনি। সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু পাকিস্তানের কে নিয়ে অনেক সমালোচনা দেখছি। তো তারা কিন্তু এই ম্যাচটা জয়ের মাধ্যমে কিন্তু তাদের সমর্থকদের একটু আনন্দ দিতে চাইবেন। পাশাপাশি কিন্তু আমরা যারা বাংলাদেশের সমর্থক আছি পাকিস্তানের মধ্যে খুবই হতাশ যে আমাদের প্লেয়ারদের এত এক্সপেকটেশন আমাদের, কিন্তু তারা কোনো এক্সপেকটেশন আমাদের পূরণ করতে পারতেছে না। এখন দেখার বিষয় যে লাস্ট ম্যাচটা কি আমাদের একটা উইন করে তারা বাংলাদেশে ফিরতে পারেন কিনা। তবে বাংলাদেশ যদি পাকিস্তানের ম্যাচটা উইনও করে, তাও আমি বলবো যে বাংলাদেশ এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুব বাজেভাবেই খেলছে।
আমাদের যদি অবকাঠামোগত দিকে আমরা যদি নজর না দিই, এবং আমার কাছে মনে হয় যে বোর্ডেও চেঞ্জ দরকার এবং এই টিমটাও কিন্তু ঢেলে সাজানো প্রয়োজন, না হলে কিন্তু আমরা 2004-5 সালের দিকে ফিরে যাব, যেখানে কিন্তু আমরা কেনিয়া এবং জিম্বাবুয়ের সাথে আমাদের ম্যাচ জেতাটা আমরা উল্লাস করতাম। তো আমরা ওই দিনে ফিরে যেতে চাই না, আমরা কিন্তু আফগানিস্তানের মতোই কিন্তু ওয়ার্ল্ড ক্রিকেটে ভালো একটা অবস্থানে ফিরে যেতে চাই। তো দেখা যাক বাংলাদেশ আমাদের স্বপ্নটাকে কতটুকু বাস্তবায়ন করতে পারেন। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ Local Expert চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।